আব্বু বলে ডাক দিলো আমি চিনব না আমার মেয়েটা আমারে ডাকলে না কি আমি চিনবো না আমার মেয়েও আমারে চিনবে না ইয়ৌ মায়ে ফিরুল মার অমি নাকি ও অম্মি ওয়া বি ওয়া চিবাতি ওয়া বানি লিকুল লিম্রি ইমিন হুম যৌমা এদিন সা বিশ্বনী বললেন আয়সা সেদিনটা আজকের দিনের মতো নয় ভয়ঙ্কর একটা দিন হবে বাবা ছেলেরে চিনবে না ছেলে বাবার চিনবে না মা তার মেয়েরে চিনবে না মেয়ে তার মা রে চিনবে না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা দুনিয়ায় আছে স্বামী স্ত্রীর চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না গল্ফ পলো ক্লাব আমেরিকান থাকবে হাসপা পিস থাকবে কিচ্ছু থাকবে না কিছুই থাকবে না দাঁড়াও জুতা ছাড়া দাঁড়াও নগ্ন আমাদের কারো পায়ে কোনো স্যান্ডেল নেই জুতা নেই দুই নাম্বারে অরাতান মানে ন্যাকেট মানে কি উলঙ্গ নোবডি বিলং এনি গার্মেন্ট কারো কোনো ড্রেস থাকবে না নেকেট হয়ে আমরা দাঁড়াবো জন্মদিনে ড্রেস পরে মায়েশা বললেন নবী এটা কেমন কথা লজ্জা সরমের বিষয় জামা ছাড়া মানুষগুলো কি করে দাঁড়াবে কারো গায়ে কোনো জামা নাই সবাই দে দে ফিল ফিল এনি লজ্জা হবে না সেদিন লজ্জা নাই শরম নাই বিশ্ব নাই বললেন আয়েশা আজকের দিনটা তুমি যেমন ভাবে কাটাচ্ছ ওই দিন তো এই দিনের মতো না ওইটা হবে ভয়ঙ্কর দিন কেউ কাউরে চিনবে ইয়ৌ মাইয়া ফির রুলমার উমিন আসি ওয়া আবি মিহি ওয়া অবী ওয়াস হেবাতিহি ওয়াবানী লিকুল্রি ইম্মিন হুম ইয়ৌমা ইদিং শ নুইয়ো আমি কয়েকদিন আগে এ একটা পরে আবাস আর আবাসা কথা ওয়াল্লা সুরটার অবাক হচ্ছিলাম ইয়ৌ মায়া ফির রুলমার উমিন আখী মানুষ তার ভাই দেখে পালাবে আমি নিজের সাথে মিলালাম আমার ছোট ভাইকে দেখে আমি পালাবো আমাকে দেখে সে পালাবে যে মায়ের পেটে ছিলাম না আমি না খেলে মা খেতে চাই না আমার জন্য আমার মায়ের প্রাণ আমার মায়ের জন্য আমার প্রাণ কত ভালোবাসা বাসি ওই মা আমাকে দেখে চিনবে না আমি নাকি আমার মা কে দেখে চিনবো না আমি আমার বাবারে দেখে পালাবো ছোটবেলা থেকে কোলে পিঠে করে আমার বাবা মারে মানুষ করল বাবাকে কত ভালোবাসি বাবার সাথে কত ভালোবাসার গল্পই বাবারে দেখে আমি দৌড় দিব বাবা মারে দেখে দৌড়াবে ও সহেবা তিহি ও বাণী সহেবা মানে প্রিয়তম স্ত্রী যার সাথে এত ভালোবাসা এত খুনছটি তারে দেখে আমি পালাবো ও বাণী আমার সন্তান যে এই সন্তানের জন্য আমি আমার জীবনও দিতে রাজি ঠিক কি না সন্তানকে দেখে আমি তো আব্বু বলে ডাক দিলো আমি চিনবো না আমার মেয়েটা আমার ডাকলে নাকি আমি চিনবো না আমার মেয়েও আমারে চিনবে না ইয়ে ও ফিরুল আমার ওয়া ওমি ওয়া ভি ওয়া সফি ওয়া বানী লিকুল লিমরি ইমিনহুম ইয়াউমা ইদিন সানু ইউগনি বিশ্বনই বললেন আয়েশা সেই আজকের দিনের মত নয় ভয়ঙ্কর একটা দিন হবে বাবা ছেলেকে চিনবে না ছেলে বাবার চিনবে না মা তার মেয়েরে চিনবে না মেয়ে তার মাকে চিনবে না মা আর মেয়ের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা হতে পারে না বাবা ছেলের ভালোবাসার চেয়ে বড় ভালোবাসা স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতে বড় ভালোবাসা দুনিয়ায় আছে স্বামী স্ত্রীর চিনবে না স্ত্রী স্বামীকে চিনবে না বন্ধু বন্ধুরে চিনবে না ইমাম সাহেব মুসল্লিরে চিনবে না মুসল্লি ইমাম সাহেবকে চিনবে না নেতা কর্মীরে চিনবে না কর্মী নেতাকে চিনবে না পীর সাহেব মরিদরে রে চিনবে না মরিত্রে চিনবে না লিকুলিমি ইমিনুমা ও ওষা তুমি পোশাক নিয়ে ব্যস্ত সেদিন বাবাই তো ছেলেরে চিনবে না মা মেয়েরে চিনবে না কেউ কাউরে চিনবে না সবাই পাগল পড়া হয়ে থাকবে নিজের চোখের পানি নাকের পানি নিজের ঘামের পানিতে নিজেই দিন কেমতের দিনে সবাই ক্লান্ত শ্রান্ত পেরেশান ঘরমাক্ত ক্ষুদায় সবাই অস্থির তো সূর্যটা মাথার একেবারে কাছে চলে আসবে সূর্যের তেজদীপ্ত তাপে মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে নাকের ছিদ্র কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে কেন ইমাজিন চিন্তা করতে পারে জিব্বাটা কুকুরের মতো ঝুলতে থাকবে নাবির সামনে এসে নাবি স্থল পর্যন্ত জিব্বাটা ঝুলতে থাকবে সবার মুখে চিৎকার বাঁচাও কানা মেকদার উহু খমসিন আল ফাসানা পঞ্চাশ হাজার বছর হবে কেমতের সেই দিনটা পাগল হয়ে যাবে পাগল আমি মুখোমুখি হতে যাচ্ছি সেদিনের আপনি মুখোমুখি হতে যাচ্ছেন আমরা সবাই সেদিনটা দিনটা দেখতে যাচ্ছি ইল্লাইকন ঠিক কি ও আয়শা লিকুল লিমরি ইম মিনহুম ইয়াউমায়েদিন এমন ভয়ঙ্কর দিন হবে এমন ভয়ানক পরিস্থিতি হবে আয়শা বাবা মা চিনা যাবে না পি সাহেবরে চিনা যাবে না কেউ কাউরে চিনবে না আল্লাহ তুমি আমারে বাঁচা বাঁচাও বাঁচাও বলে যে মাথাটা একবার উপরের দিকে করবে কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই সেদিক নজর দেওয়ার সময়টাও কেউ পাবে না রে আয়েশা ওই নজরই থাকবে না সবাই দাঁড়িয়ে যাবে আল্লাহ বললেন কান সফসফা লেভেল প্লেন ফিল্ড আমি করে দেব লা তারা ফিহা আওয়াজাম ওয়ালা আমতা নাই একেবারে সমান কেয়ামতের ময়দানটা কেমন হবে চিৎকার করে বলেন কেমন হবে সবান হবে সবাই দাঁড়াবে পাগল পড়া হয় আর দাঁড়াতে পারে না কতক্ষণ দাঁড়াবো আমরা পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে মানুষ পাগল হয়ে পিচা আদি পিতা আর তো দাঁড়িয়ে থাকতে পারিনা আল্লাহরে বলেন বিচার কার্য শুরু করতে এসপার একটা হয়ে যা হয় আগে বিচার শুরু করতে বলেন সৈয়দ আদম বলবে আমি পারবো না কারণ নবী ওম্মত চিনবে না ওম্মত নবী চিনবে সবার এক জিকির ইয়া নাফসি সবার জিকির কি আর জোরে বলেন কি জিকির সেদিন কিন্তু নবীরা ওম্মত চিনবে না ওম্মত নবী চিনবে না তাইলে পীর আর মুরিদের তো কোনো সম্পর্কই থাকবে না চিল্লায় কোন ঠিক কি না চিনবে না কেউ কারো পরিচয় দিতে চাইবে না ভয়ানক এক পরিস্থিতি এজন্য এটারে বলে কিয়ামতের ময়দান দুনিয়াতে কোন ভয়ঙ্কর পরিস্থিতিতে আমরা বলি কেয়ামত কি বলি কেয়ামত সৈয়দান আদম বলবে আমি পারবো না আমার কাছে এসে লাভ নাই তোমরা নূ আলাইহিস সালামের কাছে যাও সৈয়দরা নূ বলবে পারবো না ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন পারব না মুসা আলাইহিস সালাম বলবেন পারবো না সৈয়দান ঈসা আলাইহিস সালামও বলবেন পারব না তবে ঈসা আলাইহিস সালাম বলবেন শোনো এত জায়গায় দৌড়ে যে কোনো লাভ নাই জায়গা মতন যাও কাজ হতে পারে সবাই বলবে কোন জায়গা বলে দেন সেদিন ঈসাল্লাহি সাল্লাম বলবেন আজকের এই কঠিন দিনে আমাদের সবার বিপদ এই বিপদের দিনে কেউ আল্লাহর সামনে দাঁড়াতে পারবে না একজন ছাড়া ওনার নাম হলো মোহাম্মেদুর রেসুল্লা সাল্লাল্লাহু বিশ্বনবী মাকাম এ মাহমুদে তখন শেষ দায় পড়ে থাকবেন আমরা খুঁজতে থাকবো বিশ্বনবীকে এই কঠিন দিনে বিপদের দিনে নবীকে আমরা মাকাম মাহমুদে পেয়ে যাব থাকবেন আর কাঁদতে থাকবেন পঞ্চাশ হাজার বছর ওনার শেষ লম্বা হবে এই পঞ্চাশ হাজার বছর আমাদের জিকির হবে আপসি আনসি আল্লাহ আমারে বাসাও আর এই পঞ্চাশ হাজার বছর